তুমি কিসের দিকে তাকাচ্ছ, তুমি কার সাথে কথা বলছো। দেখো এখানে যে প্রশ্নগুলো আমরা দেখব ডেইলি লাইফে কোনো না কোনো প্রয়োজনে ব্যবহার করি আমরা। দেখো আর কোন ভার্বের সঙ্গে কোন প্রিপোজিশনটা এখানে ব্যবহার করবো সেটা কিন্তু আমরা একটু দেখবো। দেখো এখানে তুমি কিসের দিকে তাকাচ্ছ, এই যে তুমি কিসের দিকে তাকাচ্ছ, তাহলে কি এখানে হোয়াট ব্যবহার করব। What are you looking at. কেন অ্যাট ব্যবহার করলাম? দেখো কারণ আমরা যদি একটা সাধারণ বাক্যে নিয়ে যেতাম যে তুমি কোনো একটা দিকে তাকিয়ে আছো, হ্যাঁ, কোনো একটা দিকে নির্দিষ্টভাবে যখন আমরা বোঝাবো তখন কিন্তু আমরা অ্যাট ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে প্রশ্নের ক্ষেত্রেও একইভাবে। তাহলে what are you looking at, কোন দিকে তাকিয়ে আছো বা কিসের দিকে তাকিয়ে আছে। তুমি কার সাথে কথা বলছো, তুমি কার সাথে, তাহলে এখানে একইভাবে আমরা কি করব, দেখো তুমি, তাহলে এখানে তুমি কার সাথে কথা বলছো, এখানে কার অর্থাৎ কোনো একটা ব্যক্তিকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে আমরা হু ব্যবহার করব। Who are you talking to, talking to ব্যবহার করব। দেখো এখানে এই প্রিপোজিশনটা আমরা এখানে অ্যাট ব্যবহার করলাম আর এখানে টু ব্যবহার করলাম। তুমি কি দেখে হাসছো, তুমি কি দেখে হাসছো, কি দেখে হাসছো, এখানে এই যে দেখে, বা এখানে আমরা লিখতে পারতাম শুনে, দেখে অথবা লিখতে পারতাম কি শুনে, তুমি কি দেখে হাসছো বা তুমি কি শুনে হাসছো। সেক্ষেত্রে দেখো আমরা কি দেখো what are you laughing, laughing at, okay. তুমি কাকে দেখে হাসছো, এখানে দেখো কাকে, তাহলে এখানে আমরা হু ব্যবহার করব। Who are you তাহলে হাসছো, লাফিং, লাফিং অ্যাট, ওকে। দেখো এখানে কাকে, এই যে ব্যক্তির ক্ষেত্রে আমরা কি করলাম, হু ব্যবহার করলাম। তুমি কার ব্যাগ খুঁজছো, তাহলে এখানে দেখো কার ব্যাগ, তাহলে কার, হুজ, হুজ ব্যাগ, হুজ ব্যাগ, কার bag, are you looking, looking for, looking for. আচ্ছা এখানে এই যে লুকিং ফর ব্যবহার করতে পারি অথবা সার্চিং ফর, সার্চিং ফর ব্যবহার করতে পারি। ওকে, লুকিং ফর অথবা সার্চিং ফর। তুমি কি নিয়ে ভাবছো? তাহলে এখানে দেখো তুমি কি নিয়ে ভাবছো, what are you thinking about, মানে কি কোনো কিছু বিষয়, কোনো কিছু বিষয়, কোনো কিছু সম্পর্কে, সেক্ষেত্রে আমরা কি করলাম না অ্যাবাউট ব্যবহার করলাম। তাহলে what are you thinking about. Okay, দেখো এখানে এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করতে হবে সুন্দরভাবে। হ্যাঁ, ডেলি লাইফে কিন্তু এগুলো আমাদের অনবরত ব্যবহার হয়। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।